বিভব শক্তি কিসের উপরে নির্ভরশীল ব্যাখ্যা করো। এম ভরের কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠাতে কৃতকাজই হচ্ছে বস্তুতে সঞ্চিত বিভব শক্তির পরিমাণ। তো আমরা কিন্তু এর আগে জেনে আসছি যে কোনো বড় নির্দিষ্ট কোনো ভরের বস্তুকে যদি আমরা একটা নির্দিষ্ট এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করে যে পরিমাণ কাজ হবে সেটা হলো বিভব শক্তি। তো এম ভরের কোনো বস্তুকে যদি আমরা ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠাই, তাহলে কি বস্তুটা আমাদের ভূপৃষ্ঠতে আছে এবং এই ভূপৃষ্ঠ থেকে আমরা সেটাকে কি করব, এইচ উচ্চতায় উঠাবো। এইচ উচ্চতায় উঠাতে বস্তুতে যে কাজ হবে সেই সঞ্চিত কাজই হলো, সেই কাজটাই হচ্ছে সঞ্চিত বিভব শক্তির পরিমাণ। আচ্ছা, এখন বিভব শক্তিকে আমরা যদি ভি হিসাবে ধরি, তাহলে বিভব শক্তি সমান কি বস্তুর ওজন এবং উচ্চতা। তাহলে বস্তুর ওজন M G into V H বা ভি সমানুপাতিক এইচ, অর্থাৎ বিভব শক্তি বস্তুর ভর এবং অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতা। আচ্ছা, সমীকরণ থেকে দেখা যায় উচ্চতা যত বেশি হবে বস্তুর বিভব শক্তি তত বেশি হবে। অতএব আমরা বলতে পারি বিভব শক্তি বস্তুর উচ্চতার উপর নির্ভর করে।